টাকার থেকে বঞ্চিত করা হলো কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
শস্য বীমার দাবিতে কৃষকদের আন্দোলন, হাতে প্ল্যাকার্ড নিয়ে রাজ্য সড়ক অবরোধ ও কৃষি দপ্তরে বিক্ষোভ চন্দ্রকোনার কৃষকদের। 2024 সালে বন্যায় ক্ষতি হয়েছে কৃষি ফসলের। ব্লক প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছিল, ক্ষতিগ্রস্ত কৃষকেরা পাবে শস্য বীমার ক্ষতিপূরণ। তারপরে কয়েক মাস কেটে গেল, কিন্তু এখনো মেলেনি শস্য বীমার ক্ষতিপূরণের টাকা। প্রশাসনকে জানিয়েও কাজের কাজ কিছু না হওয়ায় পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের কৃষি দপ্তরের অফিসেই বিক্ষোভে সামিল চন্দ্রকোনা 4 নম্বর মানিককুণ্ডু গ্রাম পঞ্চায়েতের শতাধিক ক্ষতিগ্রস্ত কৃষকেরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ। বিপ্লব সরকারের রিপোর্ট, সংবাদ পাঠে আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Ghatal Republic TV digital media.
Report সম্পূর্ণ ভুল দিয়েছেন, বলেছে 33% অ্যাবাভ, যদি 33%-এর উপরে হয় ক্ষতি তবেই আপনারা টাকা পাবেন। সেই রিপোর্টটা কিন্তু বিলো 33% দেখিয়েছে। সেই জন্য আমরা এলাকার সমস্ত কৃষকগণ বঞ্চিত হয়েছি। আমাদের এই আন্দোলন চলবে, এই আন্দোলন চলবে। আমরা 6 মাস থেকে 7 মাস ধরে আমরা ফর্ম ফিল আপ করেছি, অথচ এই অফিসার একটা অযোগ্য অফিসার, আমাদের এই এলাকার চাষিদের কথা ভাবেনি। উনি নিজে, উনি এখন বলছে আমার একটা ভিসি কমিটি আছে, অথচ আমরা যখন বিডিও অফিসে যখন বিডিওর কাছে গেলাম, বিডিও সেদিন থাকেননি, জয়েন্ট বিডিও বললেন আমরা এখানে কিছুই জানিনি, যা করেছে ওই এডিও অফিসার। উনি এখন বলছে এখানকার কৃষি কর্মাধ্যক্ষ আছে, সবাই একটা ভিসি কমিটি। ভিসি কমিটি কি আছে কেউ বলতে পারছে না, শুধু প্রসেনজিতের নামটাই বললো। আমি বলবো প্রসেনজিৎ আমাদের এলাকায় গেছে, আমাদের কাশকুলি, পিয়াসা, ভবানীপুর, বাঁকা সুলতানপুর গেছে, বাঁকা গেছে। ভুল তথ্য এখানে এসিতে বসে এখানে নির্মাণ করে দিয়ে চলে গেছে যে বিলো 33%। এই আন্দোলন চলছে, চলবে। এই অফিসারের আমরা পদত্যাগ চাই, এই অফিসারের আমরা পদত্যাগ চাই। কৃষকের স্বার্থে চাষিরা লড়ছে, লড়বে। আমরা শস্য বিমার টাকা পেলাম না কেন? এডি অফিসার জবাব চাই। আরে জবাব তোমায় দিতে হবে। আমরা পরবর্তী পদক্ষেপ, আমরা এক্ষুনি ওনার নামে আমরা সমস্ত দরখাস্ত আমরা এসডি অফিসারকে দেব, আমরা হচ্ছে ডিএম অফিসারকে দেব, প্রয়োজনে আমরা নবান্ন অভিযান যাব। আমরা কেন বঞ্চিত, আমরা টাকা থেকে বঞ্চিত হব?
শস্য বীমার দাবিতে আমাদের এই আন্দোলন।
আজকে দীর্ঘ 6 থেকে 7 মাস আগে আমরা শস্য বিমার ফর্ম ফিল আপ করে এই এডিও অফিসে জমা করেছিলাম, কিন্তু একই ব্লকে একই থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় টাকা পেয়েছে, অথচ আমাদের এই মনসাতলা চাতাল একটা ইতিহাস প্রসিদ্ধ বন্যায়, ঘাটালে বন্যা ইতিহাস প্রসিদ্ধ, অথচ প্রত্যেকটা গ্রাম আমরা কিন্তু 5 থেকে 6 দিন ডুবেছিলাম। না পেয়েছি কোনো আলু, না পেয়েছি কোনো জলের ব্যবস্থা, কিন্তু আমাদের ধানগুলো পরপর নষ্ট হয়ে গেছে বিঘার পর বিঘা। আমি নিজস্ব একজন চাষি, আমার 5 বিঘা জমি আছে, 5 বিঘা আমার জলের তলায় চলে গেছে, অথচ ওই জমিটাকে পরিষ্কার করতে গেলে আমাকে বিঘা পিছু আমাকে নিজস্ব আরও 3-3 হাজার থেকে খরচা করাইছে, 15,000 টাকা। অথচ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাস্তায় দিয়ে যখন গেছেন, তিনি ওই মনসাতলা চাতালের উপর সেখানে তিনি বললেন যে এখানে এই এলাকার সমস্ত মানুষ শস্য বিমার আওতায় পাবেন। তিনি
যখন মিটিংয়ে ডাকা হলো প্রথমে, তখন বলল যে তোমাদের সব 50% হয়ে যাবে। সেদিনে মিটিংয়ে এডিও, বিডিও, তারপরে হচ্ছে অনেক উপর পদস্থ কর্মচারীরা ছিল, বললো 50% ছাড় হবে। আমরা ঘটি বাটি বন্ধক দিয়ে রেকর্ড বার করে, হ্যাঁ, টাকা জমা দিলাম। মুখ্যমন্ত্রী নিজে বলে গেলেন যে তোমরা দরখাস্ত লিখো, আমরা দরখাস্ত জমা দাও, আমি টাকা দেবো। টাকা তো পেলামই নি।